এখন যে জমিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন একটি জমি। এখানে নতুন করে মোটামুটি গাছগুলো মাচায় উঠে গেছে আর প্রচুর পরিমাণে ফুল আসতেছে। তো এখানে মানে স্ত্রী ফুলের সংখ্যাও কিন্তু ভালো। এই দেখেন, এই যে এখান থেকে দেখাই, এই যে এগুলো সবই স্ত্রী ফুল। হ্যাঁ, এই যে এগুলো সবই স্ত্রী ফুল। এই যে এখানে এটা, আর এই যেখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরুষ ফুল। তো যাই হোক, লাউ আসার জন্য পর্যাপ্ত পরিমাণে দুইটা ফুলই লাগে। তো এই জমির যিনি চাষাবাদ করতেছেন ওনার কমপ্লেন ছিল হচ্ছে এই লাউয়ের যে কুশি, হ্যাঁ কুশিগুলো নষ্ট হয়ে যায় কেন, এটা জানার জন্য। তো চিন্তা করলাম ওনার পাশাপাশি আপনাদের সাথেও বিষয়টা শেয়ার করি। আসলে এটা মূলত তিন চারটা কারণেই হয়। তো প্রথমত যে বিষয়টা সেটা হচ্ছে গাছের প্রথম থেকে, হ্যাঁ যে নতুন প্রথম যে ডগাটা বের হবে এটা হচ্ছে প্রথম ফার্স্ট জি, এটাকে বলে আর কি, প্রথম যে মাটি থেকে যেটা বের হয় এটা হচ্ছে ফার্স্ট জি। তো সাধারণত প্রথম যে বরাবর যে ডগাটা বের হবে সেটা দিয়ে কিন্তু পুরুষ ফুল বেশি আসবে। তো এটাকে যখন দশ থেকে বারোটা পাতা হবে আপনি মাথা থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এরপর এটা দুই পাশ দিয়ে দুইটা বা নতুন করে সাইড শাখা ছাড়বে। এই যে শাখাটা এটা হচ্ছে সেকেন্ড জি, মানে পরবর্তী দ্বিতীয় জেনারেশন। আর এটাও যদি যখন দশ পাতার পরিমাণ হবে তখন যখন মাথাটা আবার কেটে দিবেন তখন ওইখান থেকে আবার তৃতীয় শাখা ছাড়বে। তো এভাবে যখন তৃতীয় শাখা আসবে তখন এটা হচ্ছে থ্রি জি। তো এই বিষয়টা কিন্তু অনেকেই জানি যে লতা জাতীয় যে গাছগুলো আছে, মিষ্টি কুমড়া জাতীয় গাছ অথবা লাউ, করলা, তারপরে এই জাতীয় যে গাছগুলো আছে, এই গাছগুলোতে যদি এই থ্রি জি কাটিং করা হয় তাহলে মানে ফলনের পরিমাণটা অনেক বাড়ানো যায়। তো এই একটা বিষয়, এটা যদি আমরা ফলো করি আশা করি খুব ভালো ফলন বের করতে পারবো। আর লাউয়ের যে কড়া, হ্যাঁ মানে নতুন যে লাউটা এটা কিভাবে কেন নষ্ট হয় সেটার যে কয়েকটা কারণ বলতে চেয়েছিলাম সেটা একটু বলি। এটা প্রথমত আপনার কোনো কোনো লাউয়ের যে ফুলটা, হ্যাঁ এটা যদি পুরুষ ফুলের রেণু দ্বারা পরাগায়িত না হয়, যেমন এই একটা বিষয় দেখি দেখেন, এই যে এই যে এটা কিন্তু দেখা যাচ্ছে হয়তো, এটা হচ্ছে নতুন একটি লাউ হচ্ছে। তো এই যে ফুলটা, এই ফুলটা ফুটবে, এই ফুলটা ফোটার পর এটা এটার মধ্যে পুরুষ ফুল থেকে একটি রেণু কোনো না কোনোভাবে আসবে। এটা কয়েকটা কারণে হতে পারে, প্রাকৃতিক কারণেই সাধারণত হয়। আর আমরা যারা ছাদ কৃষি করি তারা অনেকেই পরামর্শ দিয়ে থাকি যে হাতে একটি পুরুষ ফুল নিয়ে এটার যে এটাকে পরাগায়ন করে করায় দেওয়ার জন্য, এটা অন্য একদিন দেখাবো ইনশাল্লাহ। তো যাই হোক, এভাবে করে যদি কৃত্রিমভাবে পরাগায়ন করা যায় তাহলে ফলনের পরিমাণটা অনেকটা বাড়ানো যায়। এই হচ্ছে একটা বিষয়। তো সমস্যা হচ্ছে যদি কোনোভাবে একটা ফুল যদি আপনার পরাগায়ন না হয়, হ্যাঁ পরাগায়ন না হলে সেটা যদি আপনার এত বড় হয়, মানে এত বড় সাইজও হয়, সেটা লাল হয়ে ঝরে যাবে, সেটা ফলে সম্পূর্ণ ফলে রূপান্তরিত হবে না। এটা হচ্ছে একটা বিষয়। তাহলে আমাদেরকে কি করতে হবে, যাতে পরাগায়ন হয় সেই ব্যবস্থা বা সেই পরিবেশ তৈরি করে দিতে হবে, এক নম্বর। দুই নম্বর হইতেছে গিয়া যদি এই যে ধরেন এটা পরাগায়ন হইল, হওয়ার পরে যখন এটা মোটামুটি একটা মানে ভালো একটা পর্যায়ে এই সাইজ হবে, এই এতটুকু হবে, তখন যদি এটার মধ্যে ভোমরা, ভোমরা বলতে ফ্রুট ফ্লাই, ফল মাছি যেটাকে আমরা বলি বইয়ের ভাষায়, তো ওটা যদি আক্রমণ করে তাহলে কিন্তু এটার ভিতরে কীড়া হয়ে যাবে, সেটা নষ্ট হয়ে যাবে। এই হলো দুই নম্বর কারণ। তো ওটা থেকে আমরা কিভাবে দমন করব সেটাও বলবো, একটু পরে বলতেছি। আর তৃতীয়ত যে বিষয়টা সেটা হইতেছে গিয়া আপনার জমিতে যদি ছত্রাকের আক্রমণ থাকে, পচন রোগ যেটাকে আমরা বলি, ছত্রাকের আক্রমণ যদি হয় সেক্ষেত্রে কিন্তু ওই কুশিটা পচে যায় বা লাল হয়ে পড়ে যায়, ঝরে পড়ে যায়, যাই হোক। তো এই তিনটা কারণ সবচেয়ে প্রধান কারণ। আর চতুর্থ যেটা আমরা বলি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বা গাছের সার ব্যবস্থাপনা ভালো না থাকলে এটা বলি আর কি। যাই হোক, এই তিনটা কারণ হচ্ছে মেইন। চার নম্বর কারণটা অনেকটা মানে এটা না বললেই চলে, কারণ প্রত্যেক কৃষকই চেষ্টা করে তার জমিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার দেওয়ার জন্য। তো এই কারণগুলো যদি কেউ চেষ্টা করে মানে গাছকে এই কারণ থেকে দূরে রাখার জন্য, আশা করি তার গাছে সর্বোচ্চ ফলন আসবে। আর যে বিষয়টা আমি আপনাদের সাথে প্রথমে বলছিলাম যে পরে শেয়ার করতেছি, এই ভোমরা মানে ফ্রুট ফ্লাই থেকে গাছকে কিভাবে নিরাপদে রাখা যায়, এটাকে জৈবিক উপায় করতে পারবেন, আবার রাসায়নিক উপায় করতে পারবেন। জৈবিক উপায়টা কেমন? জৈবিক উপায় হইতেছে গিয়া আপনি এই সেক্স ফেরোমেন ফাঁদ আছে, এই সেক্স ফেরোমেন ট্র্যাপ বলে আর কি, যাই হোক ওটাকে বাংলায় হলুদ ফাঁদ বা হলুদ ফাঁদও ব্যবহার করতে পারেন, অথবা এই যে এই স্ত্রী পোকার গন্ধ বিশিষ্ট যে তাবিজ বলে বা অনেকেই ফেরোমেন ফাঁদ বলে, তো ওইগুলো যদি ব্যবহার করা যায় সেক্ষেত্রেও আপনি ভালো ফলাফল পাবেন। আবার রাসায়নিকভাবে ওটা দমন করা যায়। রাসায়নিকভাবে কীভাবে? ডাইমেথিয়ন গ্রুপের যে বিভিন্ন ধরনের চল্লিশ ইসি পাওয়া যায়, ওইগুলা যদি ব্যবহার করেন তাহলে আপনি এই গন্ধযুক্ত বিষ ব্যবহার করলে জমিতে আপনার ওই ফ্রুট ফ্লাইটা আসে না। এটা আবার কেমন? প্রতি এক লিটার পানিতে আপনাকে দুই মিলি করে দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। আমি স্ক্রিনে এটার একটা ছবি দিয়ে রাখবো এবং এই গ্রুপটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি হয়তো মুখে বললে অনেকের মনে থাকবে না। এটা হচ্ছে ডাইমেথয়েড গ্রুপ। প্রতি এক লিটার পানিতে দুই মিলি এরকম করে যদি কেউ দেই তাহলে মোটামুটি তিন দিন পর্যন্ত ব্যাকআপ পাওয়া যাবে। তিন দিন পর পর এটা স্প্রে করতে হবে, তাহলে গাছে ওই ফ্রুট ফ্লাইটা আসবে না। আরেকটা হচ্ছে আপনার সেমকো কোম্পানির সেম কাপ, এটাও ভালো। এটা গ্রুপটা বললে আপনাদের অনেক মনে থাকবে না, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, অনেকে এটা খুঁজে পাবেন না। এটা আপনার কীটনাশক যারা বিক্রি করে তাদের দোকানে গেলে আপনারা পাবেন। তো এইভাবে যদি আপনারা এটা স্প্রে করেন, এটাও মোটামুটি এটা টাইম ভালো। সেম কাপ যেটা যেটা বলতেছি, সেম কাপটা আপনি একবার স্প্রে করার সাত দিন পর্যন্ত ইনশাল্লাহ ওটা আপনি ব্যাকআপ পাবেন। সাত দিন পর্যন্ত ওইখানে এই ফ্রুট ফ্লাইটা আসবে না ইনশাল্লাহ। তো এই হচ্ছে। আরেকটা হচ্ছে আপনার সিট্রেট ফার্টিলাইজার, অর্থাৎ আফতাব গ্রুপের একটি একটা প্রোডাক্ট আছে, ওটা হচ্ছে নাম হয়তো রকেট। রকেটটা ব্যবহার করলে মোটামুটি আপনি চার পাঁচ দিনের মতো সময় পাবেন, ব্যাকআপ পাবেন। এই সময় এটা ফ্রুট ফ্লাইটা আসে না। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। এই জমিটা আজকে দেখতে এসেছি, এটা হচ্ছে আমাদের কলাতিয়া ইউনিয়নের মোহাম্মদ দেলোয়ার হোসেন মামার, ওনার জমিটা দেখতে আসলাম।
তো ওনার জমিতে মোটামুটি ফলন ভালো ছিল। ওনার জমিতে একটা জিনিস আমি মানে যেটা আমার মনে হইল, ওনার হচ্ছে আপনার ওনার জমিতে পর্যাপ্ত পরিমাণে বোরনের ঘাটতি থাকতে পারে, যার কারণে ফলগুলো বাঁকা হচ্ছে বা সুন্দর হচ্ছে না। এই দেখেন ফলগুলো বাঁকা হচ্ছে অনেকগুলা। তো যাই হোক, সবাই অনেক অনেক ভালো থাকেন। যারা নিয়মিত আমার চ্যানেলের ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুকে আছেন তারা অবশ্যই পেজে লাইক দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আমার নিয়মিত ভিডিও পাবেন। সবাই অনেক অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম।